বিউটি ব্লেন্ডার দিয়ে তো এখনকার দিনে সবাই ইউজ করে, কিন্তু এটা কি করে ক্লিন করে অনেকেই কিন্তু জানে না। আর যখনই আমি সাজতে যাব তখনই মনে হয় ও হো, আমার তো বিউটি ব্লেন্ডারটা ক্লিন করা হয়নি। তো চলো ভালোই হলো, আজকে তোমাদেরকে আমি শেয়ার করব বিউটি ব্লেন্ডার কি করে ক্লিন করে। এখানে দেখো আমি দুটো বাটি নিয়েছি, একটার মধ্যে আছে উষ্ণ গরম জল আর একটার মধ্যে আছে ঠান্ডা জল। তো যেটার মধ্যে উষ্ণ গরম জল আছে সেটার মধ্যে কিন্তু আমি একটা শ্যাম্পু নিয়ে নিলাম। তোমাদের যার যেটা শ্যাম্পু আছে সেটাই নিয়ে নিতে পারো। তো দেখো আমি সেটার মধ্যে ভালো করে গুলিয়ে নিলাম শ্যাম্পুটাকে। আর এখানে দেখো বিউটি ব্লেন্ডারটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে একটু চিপে চিপে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে দিয়েই কতটা যা ফাউন্ডেশন ছিল সব কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, পাঁচ মিনিটের জন্য তোমরা রেখে দিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ এটার ভেতরে যা ফাউন্ডেশন ছিল সব কিন্তু বেরিয়ে গেছে। এবার এটাকে ভালো করে চিপে নেবে, চিপে নিয়ে এই যে ঠান্ডা জলটা আছে ঠান্ডা জলের মধ্যে আবার ভালো করে চিপে নেবে। যদি এখানে দেখছো জল কম হচ্ছে তো আলাদা আরও একটু জল নিয়ে কিন্তু আবার ওটাকে চিপে চিপে ভালো করে জল বের করে দেবে, দেখবে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কি অবস্থা, সব কিন্তু ফাউন্ডেশন বেরিয়ে গেছে। আর ব্লেন্ডারটার দেখতে পারবে ওখানে একটু কালো কালো ভাব যেটা আছে, হচ্ছে কালি কিসের থেকে ভরেছে সেটা তো উঠলো না, কিন্তু ফাউন্ডেশন যা ছিল ভিতরে সব কিন্তু বেরিয়ে গেছে। সেটা এই কালিটা কিসের আমি বলতে পারছি না, হয়তো কোনো কালার ভরে গেছে, কিন্তু সেটা উঠলো না। কিন্তু ভিতরের যে ফাউন্ডেশন সেটা কিন্তু একটুকুই নেই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম মানে নতুনের মতো হয়ে গেছে। কারণ এই ব্লেন্ডারটা তো আমার অনেক পুরনো, ওই হিসাবে কিন্তু অনেক হয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানাবে। টাটা।